সবাইকে জানাই শুভ সকাল। তো আমি আজকে অনেক সকালে কাজ করতে গেছিলাম, তো কাজ সেরে এই যে এখন বাড়িতে যাচ্ছি। বৃষ্টি পড়ছে আজকে, ছাতা নিয়ে আসিনি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরঝির করে। তো অনেকটা কিন্তু বৃষ্টি হচ্ছে, আমার পুরো শাড়িটাই ভিজে যাবে যা অবস্থা হয়েছে। কিন্তু ছাতা নিয়ে আসিনি আজকে, ভুলে গেছি ছাতা নিয়ে আসতে। তো ভালোই তো জোরে বৃষ্টি হচ্ছে, এখন একটু মাথায় কাপড় দিয়েছি। তো এই কাপড় কি আর মানে পাতলা কাপড়, তো যাই আর কি হবে, বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে যাই। তো আজকে অনেক সকালে কাজে এসেছিলাম, ভেবেছি ছেলেকে আজকে আনতে যাব বনগাঁ স্টেশনে। তো জানি না কি করব, যাবো কি না আজকে, তাই ভাবছি যা বৃষ্টি পড়ছে, সকালবেলা উঠে একদম ভিজে যাচ্ছি। এখন এই যে বাড়িতে এসে একটু বসলাম। তো আজকে তো ভিজতে ভিজতে বাড়িতে এসেছি, মাথাটা পুরো ভিজেই গেছে। আজকে আর ছাতা নিতে আমার মনে নেই, অন্যদিন তো নিয়ে যাই। তো আজকে সকালে রোদ উঠেছে বলে আর নিয়ে যাইনি, তো সকালে উঠেই ভিজলাম। তো বাড়িতে এসে দেখি মণ্ডল মশাই আবারও বমি করছে। আসা মাত্র দাঁড়িয়ে এসে দেখি বমি করছে, প্রচুর গ্যাস হয়ে গেছে। ডাক্তারে যে ঔষধ দিচ্ছে এখন কোনো ঔষধেই কাজ হচ্ছে না দেখছি। জানি না এর সমাধান কি করে করব, কিছুই বুঝতে পারছি না আপাতত। সকাল থেকে কিছুই খাইনি, না খেয়ে আছে। আমিও এখনও কিছু খাইনি অবশ্য, একটু চা খেয়েছি শুধু। আর কাজের ওখান থেকে রুটি বানিয়েছি, রুটি বানিয়ে নিয়ে আসছি বাড়িতে, ওটা আমি খাবো। আর এখন দেখি কি খাই, যে বমি করে এসে খাটের পরে যে বসে আছে, দুজনাই বসে আছি পাশাপাশি আর কি। তো দেখি এখন কি খায়, যা খাই তাই করে দেবো, আর না খেলে আর কি করবো। এখন আসলাম এই যে রান্নাঘরে। তো ওকে জিজ্ঞাসা করলাম কি খাবে, বলছে তো কিছুই খাবে না। তো আমি শুনলাম না ওর কথা, না শুনে এই যে একটু সাবু কিনে নিয়ে আসছি দোকান থেকে। তো এই সাবুটাই রান্না করে দেবো ওকে, এই পাতলা পাতলা খাবার খাক, দেখি কি হয়। না খেলে আরও বেশি গ্যাস হবে, তো সেই জন্য এই সাবুটা কিনে নিয়ে আসলাম, এটাই খাবো আজকে। তো এই যে বসিয়েছি, গামলায় করে বসালাম, অল্প একটু করছি, বেশি করব না। তো এইটুকুই রান্না করে খাওয়া। এই সাবু রান্না করলাম, সাবু রান্না করে খেতে দিলাম মণ্ডল মশাইকে। আর আমি একটু রুটি আর আলুর তরকারি করেছিলাম কাজের বাড়িতে, তো সেখান থেকে নিয়ে আসছি, তাই খেলাম। তো মণ্ডল মশাই আজকে সকালে বলছিল কিচ্ছু খাবে না, আমি আর কথা শুনিনি, আমি সাবু রান্না করে জোর জবরদস্তি করেই দিলাম, তো পুরোটাই খেয়েছি। অল্প একটু করেছিলাম, বেশি করিনি, এমনিতেই কিছু খেতে যাচ্ছে না, তো সেই জন্যই অল্প করে করেছি। যাই হোক একটু খেয়েছে, একটু জল খেলো, ঔষধটা খেলো। তোমরাই বলো যদি এই খালি পেটে থাকে গ্যাসটা বেশি হবে কিনা, সেটা আমাকে জানাবে। তো খালি পেটে থাকলে নিশ্চয়ই গ্যাসটা বেশি হয়, তো সেজন্য খালি পেটে রাখছি না, ওই কারণে সাবুটা করে খাওয়ালাম।
দেখি কদিন একটু লিকুইড খাবার একটু খাইয়ে দেখি এইভাবে, দেখি গ্যাসটা একটু কমে নাকি। অতিরিক্ত গ্যাস হচ্ছে। আজকে কাজ থেকে যখন বাড়িতে আসি আমি রাস্তায় মানে তাকাচ্ছি, তখন দেখি ওরকম করে বমি করছে। তো বাড়িতে আসার সময় যদি ওরকম কষ্ট দেখতে হয় না, তখন মনটাও ভালো লাগে না, খুব খারাপ লাগে। তখন আর নিজেকেই কন্ট্রোল করতে পারি না, এতটা কষ্ট হয়। তো আর কি বলবো। তো এখন যাব আমি রান্নাঘরে বলতে দুপুরবেলা যে কী রান্না করব সেটাই চিন্তা করছি। অনেক ভাত আছে ফ্রিজের ভিতর, এখন তো আমরা বলতে গেলে ভাতই খাচ্ছি না দুজন কেউই, ছেলেটাও বাড়িতে নেই, তো ওই জন্য ভাত মানে মোটামুটি রান্না করছি, আর খেতে ইচ্ছা করছে না, ফ্রিজে রেখে দিতে হচ্ছে। আজকেও দেখি অনেক ভাত আছে ফ্রিজের ভিতর, তো কি রান্না করব, নিজেরও খেতে ইচ্ছা করে না যে আমি একটু খাবো, মানুষটা সামনের পরে এরকম ছটফট করে, তখন আর সত্যি খাওয়ার দিকে মন থাকে না, খেতেও ইচ্ছা করে না। তো এই সমস্যাটাই হচ্ছে। তো কি রান্না করব জানি না। তো যাই হোক, একটু রান্নাঘরে বাসন আছে কটা, সেগুলো মাজবো, মেজে একদম স্নান করব, তারপর যাব ছেলেকে আনতে আবার। আজকে মাও ফোন করলো এই মাত্র, আমাকে যেতে বলেছিল মা, মানে বাবার বাড়িতে, কিন্তু আমি যাব না বাবার বাড়িতে। আমি ভেবেছি কোনো আত্মীয় স্বজনের বাড়ি আর আমি আর যাব না, আমার আর মনে শান্তি নেই, আমি কোথাও আর যাব না, এই বাড়ির থেকে আমি কোথাও নড়বো না, তাই ভেবেছি। তো ছেলেকে যাব বনগাঁ স্টেশনে আনতে, তাই মাকে বলে দিলাম। তো একটু স্নান করে ফ্রেশ হই, তারপর ধীরে সুস্থেই বেরাবো। বনগাঁ স্টেশনে যাব, মা বনগাঁ স্টেশনে দিয়ে যাবে এসে, ওখান থেকে বাড়িতে নিয়ে আসবো আমি। আমি এখন এই যে স্নান করলাম, তো ভাবছি কি রান্না করবো, এখনও রান্না করতে পারিনি, সবে কাজকর্ম ঘরের টুকটাক একটু সেরে স্নানটা করলাম। তোমাদের দাদাভাই বলছে কিচ্ছু খাবে না, রান্না করতে না করছে, কিন্তু আমি ভাবছি যে যদি কিছু না খায় তো গ্যাস আবার হবে, তো ভাবছি একটু খিচুড়ি রান্না করে দেবো, অল্প একটু মুসুরির ডাল দিয়ে আর চাল একটু আলু দিয়ে, ওটা দিয়ে একদম পাতলা করে খিচুড়ি করে দেবো, ওটাই খাবে, তাই ভাবছি দেখি ওটাই করব। আর আমার জন্য তো ভাত আছেই, ওইগুলো আমি খেয়ে নেবো যাই হোক কিছু দিয়ে। তো এখন যাই আমি খিচুড়িটা তৈরি করে ফেলি, আর খিচুড়িটা রান্না করে রেখে তারপর আমি শাড়ি পরবো। ছেলেকে আবার আনতে যেতে হবে তাড়াতাড়ি, নাহলে আবার বৃষ্টি হচ্ছে বাইরে, ওটাই সমস্যা হয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা বেশি একটা ভালো নেই, হাওয়া ছাড়ছে, তারপর বৃষ্টি হচ্ছে, তবুও দেখি কি করি আর কি। দেখো কীরকম হাওয়া ছেড়েছে, আর বৃষ্টি এখন একটু হলো, আবারও মেঘের অবস্থা একদম ভালো নেই। তো দেখা যাক দেখি কি করি। এখন চলে আসলাম এই যে রান্নাঘরে, তো একটু মুসুরির ডাল দিয়েই খিচুড়ি করব। বেশি নেব না, অল্প একটু মুসুরির ডাল নেব, একবার খাবে সেরকম।
এই কটাই নেব। তো এই যে অল্প করে চাল নিয়েছি, কোনো রকম একটু চাল, আর এখানে একটা আলু, দুটো কাঁচা লঙ্কা, ব্যাস এইগুলো দিয়েই আজকে খিচুড়ি রান্না করে দেবো, একদম পাতলা করে। এইগুলো খাক। দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, একদম পাতলা করে করেছি, ছোট এক বাটি খিচুড়ি, এটাই আজকে খাবে। খিচুড়ি রেডি করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি ওই যে। আর এখন আমি কি খাবো, আমি আজকে ভাত তো আছে ফ্রিজে রাখা, তো ভেবেছি একটু ডিম ভাজা করব, ডিম ভাজা করে ভাতটা খেয়ে নেব, তাই হবে আমার খাওয়া আজকে। আমার খাওয়া নিয়ে অত ঝামেলা নেই, যা হোক কোনো রকম একটু যখন যা পাই তখনই তাই খাই, অসুবিধা হয় না। তো মণ্ডল মশাই ঘুমিয়েছিল তখন, তো মা এসে একটু ভালো করে হাতে পায়ে তেল দিয়ে ম্যাসাজ করলো, করে এখন মনে হয় স্নান করতে গেছে। স্নানটা করে আসলে তারপর খেতে দেবো। ঢাকা দেয়া থাকুক খাবারটা, ও আসুক তারপর। ততক্ষণ আমি একটু ডিম ভাজা করে নিই, আমারও খিদে পেয়ে গেছে এখন। তো দেখো আমি আজকে কি করছি, আমি তো ভেবেছিলাম ডিম ভাজা করব, তো ডিম ভাজা করলাম না। ফ্রিজে কতগুলো ভাত ছিল, ভাতটাও গরম করতে হবে, তো সেই কারণে ডিম দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা তেল দিয়ে ভাতটা নাড়িয়ে নিচ্ছি। তো এটা ভাতটাও গরম হয়ে গেল, তার সঙ্গে ব্যাস খাবারটাও ভালো লাগলো খেতে এইভাবে করলে, তো সেই জন্য এইভাবে করলাম আর কি। তো হয়ে গেছে এটা আমার। তো আমার আজকে দুপুরে কিন্তু এটাই খাওয়া হবে।
এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে খাটের উপর এসেছি। তো ছেলেকে তো আনতে যাওয়ার কথা ছিল আজকে বনগাঁ স্টেশনে, তো ছেলে খুব কান্নাকাটি করছে আজকে আসবে না, মানে মা বাড়ি থেকে আজকে বাড়িতে আসবে না। এখন মা বলতে গেলে পাঁচ ছবার ফোন করেছে যে আজকে থাক, এই এই কথাটা বলার জন্য। তো মণ্ডল মশাইও খুব রাগারাগি করছে, এদিকে টিউশনির স্যারও খুব রাগারাগি করছে যে পড়াগুলো পিছিয়ে যাচ্ছে। তো আমি জোর করছিলাম যে বাড়িতে আসার জন্য, কিন্তু মা বলছে, ভাই সমানে ফোন করছে যে আজকের দিনটা থাক, কালকে এসে নিয়ে যাস। তো ছেলেটাও কান্নাকাটি করছে, তারপর কি করব, তো আজকে যা মানে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। কালকে তারপর বনগাঁ স্টেশনে মা নিয়ে আসবে ওকে, কালকেই যাবো আনতে, আর কি করা যাবে। তোমাদের তো বলি, ও মামা বাড়িতে গেলে একদমই আসতে চায় না, ওখানে খেলাধুলার জায়গা অনেক আছে, তারপর কোনো কিছুর অসুবিধা হয় না ওখানে, ও বেশ ভালোই থাকে, কিন্তু পড়াশোনা ওখানে হবে না, পড়াশোনার জন্য এখানেই রাখতে হবে, ওই কারণে আর কি মামা বাড়িতে পাঠায় না। তো ওই একটু বেড়াতে যায় মাঝে মাঝে, তাই আসতে চায় না। যতবার এই ছোটোবেলার থেকে মা বাড়ির থেকে বাড়িতে নিয়ে আসি, ততবার চোখের জল ফেলে তারপর ওকে বাড়িতে নিয়ে আসতে হয়। তো আজকেও নাকি খুব কান্নাকাটি করেছিল, ও ওখান থেকে আসবে না।
তো আর কি করব, ওই জন্য যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। তো এখন একটু আমি একটু শোবো, একটু বিশ্রাম করি। আর এদিকে মণ্ডল মশাই তো খিচুড়ি রান্না করে দিয়েছিলাম, এখন একটু বসে বসে খিচুড়ি খাচ্ছে। তোর খাওয়াটা হয়ে গেলে তারপর একটু শোবো এখানে।